এক বিস্তীর্ণ সবুজ অরণ্যে বাস করত এক গাধা। তার নাম ছিল ধনু। ধনু ছিল পরিশ্রমী, শান্ত স্বভাবের এবং সবসময় অন্যান্য প্রাণীদের কাজে সাহায্য করত। সে গাড়ি টানত, ক্ষেত লাঙল দিত, কাঠ বহন করত। কিন্তু তার এত পরিশ্রমের পরও কেউ তাকে সম্মান দিত না। বরং অন্যান্য প্রাণীরা হাসাহাসি করত, তাকে বোকা গাধা বলে ডাকত, তার পিঠে চড়ে মজা করত। ধনু মন খারাপ করে ভাবত, আমার কি কেউ কখনো ভালোবাসবে না? আমি এত কষ্ট করি, তাও সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। একদিন সে তার দুঃখের কথা বৃদ্ধ হাতিকে খুলে বলল। হাতি শান্তভাবে বলল, ধনু, বাইরের রূপ দিয়ে কাউকেই বিচার করা উচিত নয়। তোমার কঠিন পরিশ্রমই তোমার পরিচয়। কিন্তু ধনু তখনও হতাশ। সে আরও দুঃখিত হয়ে নদীর ধারে বসে কাঁদতে লাগল। তখন এক অরণ্যের পরী তার কান্না শুনে এগিয়ে এলো। পরী মৃদু হেসে বলল,
ধনু, তুমি কেন কাঁদছ?
ধনু বলল, আমি আর গাধা থাকতে চাই না। পরী মৃদু হেসে বলল,
তুমি চাইলে আমি তোমার রূপ বদলে দিতে পারি। তুমি যেটা হতে চাও সেটা হবে।
ধনু আনন্দে বলল, আমাকে সুন্দরী চিত্রহরিণ বানিয়ে দাও। পরী এক চুমুক মন্ত্র পড়ল আর মুহূর্তেই ধনু হয়ে গেল এক মনোহর চিত্রহরিণ। প্রথমে ধনু ভীষণ খুশি। সে মাঠে দৌড়াতে লাগল, বাতাসে দুলতে দুলতে। কিন্তু সন্ধ্যা নামতেই এক ক্ষুধার্ত বাঘ তার পিছনে ধাওয়া করল। প্রাণ হাতে করে ধনু কোনো মতে ঝুঁপে লুকিয়ে বাঁচল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বুঝল, সুন্দরী আশা ছাড়া আর কিছু নয়, এর চাইতে তো আমার আগের জীবনই ভালো ছিল। ধনু আবার পরীর কাছে ফিরে গিয়ে কাকুতি মিনতি করে বলল, আমাকে কিছুতেই হরিণ রাখবেন না, আমাকে ব্যাঙ বানিয়ে দিন। পরী রাজি হল। ধনু মুহূর্তেই সবুজ ব্যাঙে পরিণত হল। সে পুকুরের জলে লাফাতে লাফাতে আনন্দ উপভোগ করল, পদ্ম পাতার ওপর বসে গান গাইতে লাগল আর মাছ শিকার করতে শুরু করল। সে ভেবেছিল, এখন সারাদিন আনন্দেই কাটবে, কেউ আমার ক্ষতিও করতে পারবে না। কিন্তু একদিন জলের সাপ ধীরে ধীরে তার দিকে এগোতে লাগল। ভীত ধনু পুকুরের চারপাশে ছুটতে লাগল, কিন্তু সাপটি ধীরে ধীরে তাকে তাড়া করতে লাগল। সে বুঝল, জলের সাপের ভীতু শিকার হওয়ার চাইতে তো আমার আগের জীবনই ভালো ছিল। পরীর কাছে তৃতীয়বার ফিরে গিয়ে ধনু কাঁদতে কাঁদতে বলল, আমাকে ব্যাঙ ছাড়াও অন্য কিছু বানিয়ে দাও। পরী তাকে রূপ দিল সিংহে, বনের রাজা। ধনু গর্জন করে উঠল আর সব প্রাণী ভয়ে পালিয়ে গেল। সে খুশি হল, অবশেষে সবাই তাকে সম্মান করছে। কিন্তু নতুন সমস্যা দেখা দিল। ধনু তো আগে কখনো শিকার শেখেনি। সে হরিণের পিছনে দৌড়ালো, কিন্তু ধরতে পারল না। খরগোশ গর্তে ঢুকে গেল। কয়েক দিনের মধ্যে সে একেবারে ক্ষুধায় দুর্বল হয়ে পড়ল। রাজা হয়েও তার কোনো মান সম্মান থাকল না। অবশেষে ধনু শেষবারের মতো পরীর পছে ফিরে এসে বলল, সিংহ হওয়ার চাইতে তো আমার আগের জীবনই ভালো ছিল। আমাকে আমার আগের জীবন ফিরিয়ে দাও, আমি আর আমার রূপ বদলাতে চাই না। পরী মৃদু হেসে তাকে আবার গাধাই রূপ দিল। ধনু তার পুরনো রূপ ফিরে পেয়ে আনন্দে চিৎকার করল। সে বন জুড়ে ঘোষণা করল, আমি এখন গর্বিত গাধা। ধনুর আত্মবিশ্বাস দেখে অন্য প্রাণীরাও অবাক হয়ে গেল। ধীরে ধীরে তারা তাকে সম্মান করতে শুরু করল। শিক্ষণীয় বার্তা: প্রত্যেক জীবনের আলাদা চ্যালেঞ্জ থাকে। বাহ্যিক রূপ বদলালেও সুখ আসে না, যদি নিজেকে গ্রহণ করতে না পারো। নিজের গুণ ও পরিশ্রমের উপর গর্ব করাই সত্যিকারের সুখ।